আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল থেকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। বৃষ্টিময় স্নিগ্ধ সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। তো গত দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে রাতে। সারাদিনই তো রোদ আছে, অল্প রোদ অল্প বৃষ্টি, তবে রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। অনেক দিনের অপেক্ষার পর বৃষ্টি কিন্তু আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন খুব খুশি। তবে দেশের অনেক জায়গায় কিন্তু এখনও বৃষ্টি হয়নি, তারা এখনও মন খারাপ করে আছেন। তবে আল্লাহ কিন্তু নিরাশ করেন না, ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক বৃষ্টি দিয়ে দিবেন। এদিকে চাল আর ডাল ধুয়ে নিয়েছি। ডালটা আমি গত রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো এটা ছিল বুটের ডাল। যেহেতু বৃষ্টি হচ্ছে খিচুড়ি তো লাগবেই, সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো কেটে নিয়েছি। রান্না করব প্রেশার কুকারে। প্রেশার কুকারে পরিমাণ মতন তেল দিয়ে এখানে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা দিয়ে দিয়েছি। এখানে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব দুই টুকরা দারচিনি, কয়েকটা তেজপাতা এবং কয়েকটা এলাচ। এই তো এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, দিয়েছি শুকনো মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া। এখানে আরও দিয়ে দিচ্ছি আস্ত জিরা। পরিমাণ মতন লবণটা এখন দিয়ে দিব। খিচুড়ি যখন প্রেশার কুকারে রান্না করা হয় তখন লবণটা বুঝে শুনে দিতে হয়, না হলে দেখা যায় কি যে খিচুড়ির টেস্টটা ভালো হয় না। যেহেতু একেবারে সব কিছু দিয়ে আমি প্রেশার কুকারে ছিটি দিয়ে নিই, পরবর্তীতে লবণ দেওয়ার সুযোগ থাকে না, এই জন্য প্রথম দিকে বুঝে শুনে লবণটা দিতে হয়। মশলাগুলো তেলের সাথে ভালো করে ভেজে এখানে ধুয়ে রাখা চাল এবং ডালটা দিয়ে দিয়েছি। সময় নিয়ে এখন চাল আর ডালটা ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, মানে যে পরিমাণে আমি চাল ডাল নিয়েছি তার ডবল পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি তিনটা সিটি দিয়ে নিব। আজ কিন্তু বুটের ডালটা দিয়ে খিচুড়ি রান্না করছি। অন্যদিন দেখা যায় কি যে বুটের ডালের সাথে মুসুর ডাল, মুগ ডাল দিয়ে থাকি, আজ কিন্তু সেটা দেইনি। তো ঝরঝরে খিচুড়ি রান্না করব। মুসুর ডালটা দিলে খিচুড়ি আর ঝরঝরে থাকে না, এজন্য আমি আজ শুধু বুটের ডালটা দিয়ে খিচুড়ি রান্না করছি।
আমার কিন্তু তিনটা সিটি উঠে গিয়েছে কুকারে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এদিকে সালাদ কেটে নিচ্ছি। তো সালাদ কাটতে কাটতে ওদিকে কুকারটা ঠান্ডা হয়ে যাবে, এরপর আমরা সকালের নাস্তা করে নিব। এই তো এখানে টমেটো কাটছি, সেই সাথে কাটবো পেঁয়াজ এবং কাঁচামরিচ। টমেটো কাটি আর আমার প্রিয় আপুদের স্মরণ করিয়ে দিই সেই পুরাতন কথা। আমার বুদ্ধিমান আপুরা হয়তো বুঝে গিয়েছেন যে আমি কি বলতে যাচ্ছি। রেগুলার যেহেতু বলে থাকি আপুদের মুখস্থ হয়ে গিয়েছে। তো যদি আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে না থাকেন এখনও, তো ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। কথা বলতে বলতে এদিকে টমেটো এবং পেঁয়াজটা কেটে নিয়েছি, এখন মরিচটা কেটে নিচ্ছি। খিচুড়ির সাথে এই যে টমেটোর সালাদ, এটা যদি আমার বাসায় না থাকে মনে হয় যে কিছু একটা অসম্পূর্ণ থেকে গিয়েছে। লবণ দিয়ে সালাদটা করে নিয়েছি। আলিফের বাবা এই টমেটোর সালাদটা অসম্ভব রকমের পছন্দ করেন। এদিকে আমি খিচুড়িও কিন্তু বাটিতে তুলে নিয়েছিলাম। এই তো খাবারগুলো আমি ডাইনিং টেবিলে পরিবেশন করে দিয়েছি। সেই সাথে আমি কিন্তু আচার নিয়ে নিয়েছি, আমার মায়ের হাতের তৈরি করা আচার। অনেকগুলো বাটি বাইরে জমেছিল, তো সেগুলো তুলে ফেলবো এখন। ক্যাবিনেট থেকে একটা দুটা করে বাটি বের করা হয়, সেটা দেখা যায় যে আস্তে আস্তে করে রান্নাঘরে অনেকগুলো জমে যায়। আমার রান্নাঘরটা যেহেতু খুব ছোট, দেখা যায় কি যে কয়েকটা জিনিস যখন ক্যাবিনেট থেকে বের করে ফেলি তখন রান্নাঘরে রাখার আর জায়গা থাকে না। এভাবে করে কয়েকদিন পর পর কাচের জিনিসগুলো ক্যাবিনেটে তুলি এবং বের করি। এই তো এখানে আমি কয়েকটা বাটি রেখে দিয়েছি। অন্য সাইডে আরও কিছু বাটি রাখবো। বাইরে কিন্তু আরও কিছু বাটি আছে যেগুলো ব্যবহার করছি। হয় কি সিরামিকের বাটি, প্লেট এগুলো একটুতেই ভেঙে যায়, তো এই জন্য কিন্তু অনেক সাবধানে এগুলো রাখতে হয়, তাছাড়া যত্ন করতে হয়, না হলে তো শখের জিনিসগুলো অল্পতে নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এদিকে আমি আরও কিছু বাটি রেখে দিয়েছি। ক্যাবিনেটে যেই জায়গাটুকু আছে সেই জায়গার ভিতরে আমার সবগুলো জিনিস রাখতে হয়েছে, এই জন্য আমি এভাবেই একটার উপর একটা প্লেট দিয়ে রেখেছি। তো অল্প জায়গার ভিতরে আমি সবগুলো জিনিস রাখতে পেরেছি। এদিকে আমার সবগুলো বাটি তোলা হয়ে গিয়েছে। এখন আবার কিচেনে চলে এসেছি, বাজার গুছিয়ে নিব। কিছু বাজার আনা হয়েছিল, এগুলো এখন গুছিয়ে নিব। এখানে আলু আনা হয়েছে, আলু কিন্তু আমি কয়েকদিন আগেও এনেছি, তারপর আবার আনা হয়েছে। আমার কিন্তু বাসায় একেবারে সব বাজার করা হয় না, মানে পুরো এক মাসের বাজার একদিনে করা হয় না। অন্য যে কোনো সবজি থেকে আলুটা কিন্তু খুব বেশি লাগে, যেহেতু বাচ্চা আছে বাসায়, তো বাবুর জন্য কিন্তু সব রান্নাতেই আলু দেওয়া হয়, এই জন্য আলুর প্রয়োজনটা বেশি। তবে আলুটা আমি একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, যদিও রান্নার ভিতর দেওয়া হয় তবুও। এদিকে আরও কিছু বাজার গুছিয়ে নিচ্ছি। এখানে ছিল গুঁড়া মশলা, ছিল তেল, তারপর লবণ এবং ছিল রসুন। সরিষার তেলটা আনা হয়েছিল। সরিষার তেল ভর্তা ছাড়া অন্য কোনো রান্নাতে আমার কখনোই ব্যবহার করা হয় না। এদিকে ডালগুলো বক্সে নিয়ে নিচ্ছি। তো এখানে বুটের ডাল এবং মুসুরের ডাল ছিল। মুসুরের ডালগুলো খুব বেশি ভালো ছিল, তবে বুটের ডালটা একটু ভালো ছিল না। তাছাড়া আমার কাছে মনে হয় যে মুসুরের ডাল থেকে বুটের ডালটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অল্প কিছু শুকনো বাজারের সাথে কিছু সবজিও বাজার করা হয়েছে। এখানে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে আনা হয়েছিল পটল, তারপর টমেটো, দুন্দল এবং চিচিঙ্গা, সেই সাথে করলা। তো করলা কিন্তু আমার খুব পছন্দের একটা সবজি। এদিকে সবজি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, সেই সাথে শুকনো বাজারগুলো। তো এখন এগুলো আবার রেখে দিচ্ছি জায়গা মতো। অনেক বেশি বাজার যখন একই সাথে আনা হয় তখন কিন্তু বাজার গুছাতে খুব বেশি ঝামেলা হয়, তবে অল্প বাজার আনলে সেই সমস্যাটা আর হয় না। বাজার গুছিয়ে দুপুরে রান্নার আয়োজন করছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই তো এখানে সবজি কেটে নিয়েছি। এখানে রয়েছে বেগুন এবং আলু, আরও কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো এগুলো রান্না করে নিব। সবজিটা আগে সিদ্ধ করে নিব। এখানে সবজির ভিতর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখানে আরও দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে দিয়েছি জিরা বাটা এবং রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিব পরিমাণ মতন লবণ। তো এগুলো দিয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। আমার বড় অপুর কাছ থেকে আমি এই রান্নাটা শিখেছি, তো আগেও কিন্তু রান্না করেছি, এই নিয়ে দ্বিতীয়বার। এভাবে সবজি রান্না করলে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয় সবজিটা। তো আমার আপুও বলেছিলেন এই কথা, তো সেটা শুনে আমি রান্না করে তো এর ফ্যান হয়ে গিয়েছি। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি এগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো অল্প ঝোল রাখবো সেই আন্দাজ করে পানিটা দিয়েছি। এই তো চুলার জাল জ্বালিয়ে তারপর সবজিটা সিদ্ধ করে নিব। এখানে সবজিটা সিদ্ধ করতে দিয়ে এখানে টমেটো কেটে নিচ্ছি। তো টমেটো দিব কিন্তু সবজির ভিতরে। তো সবজিটা যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে তখন টমেটোটা দিয়ে দিব। একটা টমেটো নিয়েছি, তো আমার সবজির পরিমাণ যেহেতু অল্প সে আন্দাজ করে আমি একটা টমেটোই নিয়েছি। আমরা কেউই কিন্তু সব কিছু শিখে তারপর পৃথিবীতে আসিনি, তো একজন অপরজনের কাছ থেকে কিন্তু শিখেছি। তবে সেটা গোপন করার মতন কিছু নেই, যেটা আমি শিখেছি সেটা বলতে কেন দ্বিধাবোধ করব। তাছাড়া আমরা কিন্তু আমাদের ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে শিখি। যাকে আমার খারাপ লাগে তার দেখবেন সব কিছুই খারাপ লাগে, আর যাকে ভালো লাগে তার সব কিছুই ভালো লাগে। তো এরকমটাই কিন্তু হয়, এমনটাই হয়ে আসছে। তো খুব ভালোবাসার মানুষ, খুব কাছের মানুষ মা। আমরা মেয়েরা মার কাছ থেকে কিন্তু রান্না শিখি, আর তারপরও দেখবেন যে মা এবং মেয়ের রান্নার ভিন্নতা আছে এবং সেই রান্নার স্বাদেরও ভিন্নতা আছে। এই তো এখানে নারকেল বেটে নিচ্ছি। আমি নারকেল দিয়ে একটা তরকারি রান্না করব। এখানে নারকেলগুলো আমি পাটায় বেটে নিচ্ছি। তো দেখা যায় কি যদি পাটায় নারকেল বাটা হয় খুব সুন্দর হয় নারকেল বাটাটা, তো এই জন্য আমি পাটায় বেটে নিই। এখানে কাঁচামরিচও বেটে নিয়েছি। এদিকে এই যে যেই বেগুন, আলু এবং টমেটোটা সিদ্ধ বসিয়েছিলাম এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো বেগুন এবং আলুটা একটু সিদ্ধ করে তারপর কিন্তু আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। তো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বাগার দিয়ে দিব। তো এইদিকে অয়েল জারে অয়েলটা শেষ হয়ে গিয়েছিল, এখন জারটা রিফিল করে নিচ্ছি। পলিতে যেই তেলটা পাওয়া যায় সেটাই কিন্তু আমার বাসায় আনা হয়। তো এই জন্য কিন্তু আগে এক লিটার বোতলে পলি থেকে তেলটা ঢালা হয়, তারপর এই যে আমার ছোট্ট কিউট অয়েল জারটাই নেওয়া হয়। তো যেহেতু জারটা অনেক ছোট, এই জন্য আমি আলাদা করে এক লিটার বোতলে তেলটা রাখি। আমার এক প্রিয় আপু জানতে চেয়েছিলেন যে অয়েল জারটা কিসের, কাচের কিনা। তো এটা কিন্তু কাচের, হয়তো দেখে বোঝা যায় না, তবে এটা কাচের। এদিকে আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, এরপর সিদ্ধ করে রাখা সবজির ভিতর দিয়ে দিয়েছি। সবজিটা কিন্তু আমি আরও কিছুক্ষণ রান্না করে তারপর নামিয়ে নিব। বাগার দেওয়ার পর সবজির কালারটা একদম পরিবর্তন হয়ে যায়, তো খুব সুন্দর হয় দেখতে। এদিকে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন এই যে তরকারিটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর কিন্তু আমি যে নারকেল বেটে রেখেছিলাম সেটা দিয়ে অন্য একটা তরকারি রান্না করব, চিচিঙ্গা রান্না করব। তো চিচিঙ্গা রান্নাটা কিন্তু আমি আগেও একবার রান্না করেছিলাম এবং আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে বলছিলেন যে আমি নাকি সব সময় অন্য ধরনের রান্না করি। তো সবার রান্না কিন্তু এক না এবং রান্নার ধরনও আলাদা, এই জন্য কারো রান্না কারোর সাথে মিলবে না, এটাই স্বাভাবিক। এদিকে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো পেঁয়াজটা একটু ভেজে নিব। তারপর এখানে যেই নারকেলটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেই সাথে কাঁচামরিচ বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, রসুন বাটা। তো এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। এই তো এখানে মশলা থেকে তেলটা ছেড়ে আসা আগ পর্যন্ত আমি কিন্তু তেলের সাথে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, দিয়েছি হলুদ গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। আমি যেহেতু এখানে কাঁচামরিচ পেস্টটা ব্যবহার করেছি, এই জন্য কিন্তু সামান্য পরিমাণে আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। এরপর কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে রান্না করে নিব। তো এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, চিচিঙ্গা থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু চিচিঙ্গাটা সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরই মাঝে কিন্তু এই যে চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমি কিন্তু এখানে অল্প কিছু পানি অ্যাড করে দিব। এরপর এখানে ডিম দিয়ে দিব। তো ডিম দিয়ে আমি চিচিঙ্গাটা রান্না করছি। আমার কিন্তু মাঝে মাঝে নারকেল দিয়ে তরকারি রান্না করা হয়, তো আমার কিন্তু খুব পছন্দ নারকেল দিয়ে তরকারি। তবে সব অঞ্চলে কিন্তু নারকেল দিয়ে তরকারিটা রান্না করা হয় না। এদিকে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটা আমি বাটিতে ভেঙে তারপর সবজির উপরে দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর যখন ডিমটা শক্ত হয়ে যাবে তখন আমি এই তো সবজির সাথে নেড়ে তারপর ডিমটা মিশিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমটা ভালো করে সবজির সাথে নেড়ে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু সবজি রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখনও যারা আমার প্রিয় আপুরা খুব ভালোবেসে দেখছেন আমার ভিডিওটি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই মাঝে আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে খাবারগুলো আমি ডাইনিং টেবিলে পরিবেশন করে দিচ্ছি। এই তো এখানে ডিম দিয়ে চিচিঙ্গা রান্না করেছি, সেই সাথে বেগুন, আলু এবং টমেটো দিয়ে সবজি। তো ভাতও নিয়ে এসেছি।
এদিকে আমার ছেলেকে খাবারটা দিয়ে দিচ্ছি। ছেলের সাথে আমার দুপুরের খাবার টেবিলে একই সাথে বসা হয় না, তবে আমি কিছুক্ষণ পরে আসি। যদি আমার ছেলের সাথে খাবার টেবিলে বসা হয় তো ঘন্টাখানেক আমার এই টেবিলেই বসে থাকতে হয়। খাবার শেষ করতে যেহেতু বাবাটার আমার অনেকটা সময় লাগে, সেজন্য আমি একটু দেরি করে আসি যাতে ছেলের আর আমার একসাথে খাবারটা শেষ হয়। বাবাটা কিন্তু পাশে আছে, সে বারবার দেখিয়ে দিচ্ছিল যে বেগুন আর আলুর সবজিটা যেন আমি তাকে দেই, তবে সে ডিমের তরকারি থেকে বেগুন আর আলুর সবজিটা কিন্তু খুব পছন্দ করেছে। বিকালের দিকে তরমুজ কাটার জন্য আবার কিচেনে চলে এসেছি। আর এই যে আমার বাবা সোনা, সে তো আছে আমার পাশে, মায়ের কাজে সাহায্য করার জন্য সে তো থাকবেই সবসময়। চামচ হোল্ডার থেকে আমাকে চাকুটা এনে আমাকে এগিয়ে দিচ্ছিল। এই তো এখানে আমি তরমুজ কেটে নিচ্ছি। আর এখন আমার এক প্রিয় আপুর কমেন্ট পড়ে নিই। পান্নাজ কিচেন আইডি থেকে আমার প্রিয় আপু গত ভিডিওতে কমেন্ট করেছিলেন। আপু লিখেছিলেন, লাইক দিয়ে পুরোটা দেখে নিলাম, প্যানকেকগুলো অনেক সুন্দর হয়েছে। প্রিয় মিম বোন, তোমার কথা শুনলে অনেক আপন আপন মনে হয় তোমাকে। অনেক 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 ভালোবাসা প্রিয় আপু। এই তো এখানে আমি তরমুজ কেটে নিচ্ছি। তো তরমুজের কালার দেখে আমার কাছে মনে হচ্ছিল যে রং দেয়া, তবে তরমুজের কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু সেরকম মিষ্টি ছিল না। এই তো সেজন্য বললাম যে মনে হচ্ছিল যে রং দেয়া। এখানে আমি অল্প কিছু তরমুজ কেটে নিয়েছি আর বাদ বাকিগুলো আছে। তো যখনই তরমুজ আনা হয় বাসায়, দেখা যায় কি যে অল্প কিছু কাটা হয় আর বাদ বাকি সবটুকু নষ্ট হয়ে যায়। যেহেতু তরমুজ পানি জাতীয় ফল, এই জন্য কিন্তু তরমুজ অল্পতেই নষ্ট হয়ে যায়। তাছাড়া দেখা যায় কি যদি ফ্রিজে রাখা হয় তাহলে কয়েকদিন ভালো থাকে। আমার কোনো ফলই ফ্রিজে রাখা হয় না, ফ্রিজে রাখলে হয় কি যে ফলের একটা স্মেল আসে। বাড়তি কোনো খাবার যদি ফ্রিজে রাখা হয় সেটাতেও কিন্তু সেই ফলের স্মেলটা পাওয়া যায়। এদিকে চপিং বোর্ডটা ক্লিন করে নিয়েছি। তো চপিং বোর্ড যখন আনা হয় তখন তো দেখতে ভালো লাগে, কয়েকদিন যাওয়ার পর চপিং বোর্ডগুলো দাগ পড়ে যায়, সেটা পরবর্তীতে আর ভালো লাগে না দেখতে। আপুরা বলেন যে আমার বাসায় সব কিছু নাকি ঝকঝকে তকতকে। আপুদের মন মানসিকতা ভালো, এই জন্য আমার বাসায় সব কিছু পরিষ্কার মনে হয়। তবে এই যে চপিং বোর্ড, এনাকে কিন্তু আমি সবসময় ঝকঝকে তকতকে পরিষ্কার করে রাখতে পারি না। আমি কথা বলছিলাম, এদিকে আমার বাবাটা তিনি তরমুজ খাচ্ছে। সন্ধ্যার পরে কিছু ফ্রোজেন নাস্তা ভাজবো। অনেক আগে এই নাস্তাগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেগুলো ফ্রিজের এক কোনায় পড়েছিল, তো ভেবেছি যে আজ ভেজে ফেলি। এখানে সিঙ্গারা নিয়েছি, সেই সাথে রোল কয়েকটা করে ছিল, সিঙ্গারা এবং রোল। তো চারটা রোল ছিল এবং দুইটা সিঙ্গারা ছিল। তাছাড়া আমি এই যে ভাজছি, তো ভাজার আধা ঘন্টা আগে আমি কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। মা ছেলে দুজনের জন্য এখানে যে পরিমাণে রোল এবং সিঙ্গারা আছে সেটা কিন্তু একটু বেশি হয়ে যায়, তবে বাসায় কিন্তু আরও একজন সদস্য আছে, এই জন্য কিন্তু এখন ঠিক আছে। তো সবগুলো রোল এবং সিঙ্গারা ভেজে নিচ্ছি। এখানে সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে এবং রোলও ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। বাকি একটা রোল ছিল সেটাও কিন্তু ভেজে নিয়েছি। এই তো আমার নাস্তা রেডি। তেলে ভাজা যে কোনো ঝাল খাবারের সাথে আমার সস না হলে চলেই না, তো সব সময় নেওয়া হয়, মাঝে মাঝে দেখানো হয়, মাঝে মাঝে দেখানো হয় না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।